বাড়ি থেকে আমার স্টেপ মাদার সে বলছে যে আর পড়াশোনা হবে না, তুমি এই পড়াশোনা বাদ দাও, এইভাবে সংসার চলছে না, তুমি পড়াশোনা বাদ দিয়ে তুমি কাজ করো। আব্বা বলল যে ঠিক আছে, তোর আর পড়াশোনা করার দরকার নেই, কারণ আর সংসার চালানো সম্ভব না। আমার বড় ভাবি সেও বলতেছে যে দরকার নেই, পড়াশোনা করে কি হবে, আমাদের এলাকার মানুষ এরকম, তাদের পড়াশোনার কোনো ভ্যালুয়েশন নাই এবং সবাই একই রকম। আমার যে প্রাইমারি যে বন্ধুগুলো ছিল, 45 জন ফ্রেন্ড ছিলাম আমরা, 45, তারা সবাই কিন্তু ওই কাজে যোগ দিয়েছে। এটা আসলে কালচার।
ওকে,
কিন্তু আমি আসলে চাচ্ছিলাম পড়াশোনা করি। পরে আমার বড় ভাবির এক চাচাতো ভাই ছিল, সে রংপুর ক্যান্টনমেন্টে একটা মালি ছিল, সে ফুলের বাগানে পানি টানি দিত। সে আমার ভাবিকে কনভিন্স করেছিল যে যেহেতু তোর একটা দেবর আছে, ওকে বাড়িতে কথা বলে ওকে আমি রংপুর ক্যান্টনমেন্টে অফিসারের বাসায় রাখি কাজের ছেলে হিসাবে, আমাকে রাইট, কাজের ছেলে হিসেবে রাখবে।
মানে আপনাকে একটা কাজের ছেলে হিসেবে।
তারা তো খুব হ্যাপি যে হ্যাঁ তাহলে খুব ভালো হয়, তো সেখানে অন্তত খাওয়াটা তো বাঁচবে।